গোমতী নদীর জল এখন কিছুটা নামতে শুরু করেছে। তা সত্ত্বেও সোনামুড়ার বন্যা দুর্গতদের শরণার্থী শিবির ছেড়ে বাড়ি ফিরতে লাগতে পারে আরও কয়েকদিন। যতদিন না পর্যন্ত বাড়ি ঘরদোরের অবস্থা স্বাভাবিক হচ্ছে, ততদিন চালু থাকবে এই শিবিরগুলি। সরকার ছাড়াও সমাজ দরদি বহু মানুষ, সংস্থা ও সংগঠন ত্রাণ শিবিরগুলিতে প্রদান করছেন পানীয় জল, খাবার থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী। এমনই চিত্র ধরা পড়ল সোনামুড়ার পূর্ব দুর্লভ নারায়ণ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ত্রাণ শিবিরে।
কোভিড বা করোনাকালে যেভাবে দেখেছিলাম একেবারে সমাজের সংঘবদ্ধভাবে সকলকে এক হয়ে যাওয়ার চিত্র, ঠিক এই বন্যা পরিস্থিতিতেও তার কোনো ব্যতিক্রম নেই। দেখতে পাচ্ছেন যে বহু যে সমাজসেবী সংস্থাগুলো রয়েছে বা অনেকে ব্যক্তিগত উদ্যোগেও কিন্তু, বিশেষ করে যারা শরণার্থী শিবিরে বা ত্রাণ শিবিরে রয়েছেন বা জলবন্দী অবস্থায় রয়েছেন, তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এখানে ভোজ্য তেল থেকে শুরু করে একেবারে সাবান থেকে শুরু করে যা রয়েছে যাবতীয় নিত্য প্রয়োজনীয় জিনিস কিন্তু বিভিন্ন ব্যক্তিবর্গ এবং বিভিন্ন সংগঠনের তরফ থেকে বন্যা দুর্গতদের প্রদান করা হচ্ছে। ঠিক তেমনিভাবে জারি রয়েছে সরকারি পরিষেবা। আমি অভিজিৎ বর্ধন এবং কোনাল সিন্দের রিপোর্ট, দূরদর্শন সংবাদ, আগরতলা।